গোসাইবাড়ী কুমুল্লীর মাটি, টুকু মায়ের মাটি, টুকু মায়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, টুকু মায়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
মত বিনিময় সভার শ্রদ্ধাভাজন বড় ভাই ডক্টর আজহারুল ইসলামের সভাপতিত্বে মত বিনিময় সভায় আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি টাঙ্গাইল সদর ৫ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি, যেহেতু জিয়া পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ সহচর হিসাবে গত ১৭ বছর যিনি ৩০০-র অধিক মামলা কাঁধে নিয়ে ওই সরকার, শেখ হাসিনার জুলুম সরকারের সর্বোচ্চ জুলুম কাঁধে নিয়ে পথে প্রান্তরে বেরিয়েছেন, যিনি আপনাদের মাঝে আমাদের মাঝে বিচরণ করেছেন, সেই বন্ধুবর জনাব আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু এই মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপির নেতৃবৃন্দ, যেহেতু সময় সংক্ষিপ্ত, আসলে অ্যাড্রেস করলে সময় শেষ হয়ে যাবে, কথা বলার সময় থাকবে না। থানা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট গোসাইবাড়ী কুমুল্লী সহ সকল পিতৃস্থানীয় পিতৃতুল্য গার্জিয়ান সহযোদ্ধা, স্নেহের ছোট ভাই, যারা এই মঞ্চকে আলোকিত করে আজকের এই অনুষ্ঠানকে এত সুন্দর গুছিয়ে করছেন, তাদেরকে ধন্যবাদ দিয়ে খাটো করতে চাই না। সবচাইতে বড় ধন্যবাদ দিতে চাই অধীর আগ্রহে এখানে আমাদের মা বোনেরা যেভাবে আমাদের প্রধান অতিথির কথা শুনবার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আমার সংগঠন জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। প্রিয় ভাইয়ের আমার, আমি আমার প্রিয় নেতা সুলতান সালাউদ্দিনকে শুধু একটি কথাই বলতে চাই, আমরা সচিত্ত দৃঢ় বিশ্বাস নিয়ে এটাই বিশ্বাস করি আপনি আমাদের ৫ আসনের কান্ডারি হবেন এবং আপনি যখন মনোনয়ন পাবেন, আপনি প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা জায়গায় গিয়ে বাড়ি বাড়ি প্রয়োজনে আমরা উঠান বৈঠকের ব্যবস্থা করে দিব। শুধু এইরকম জনমত বা মত বিনিময় সভা করে আমরা ক্ষান্ত হব না, আমরা প্রয়োজনে ঘরে ঘরে উঠান বৈঠকের মাধ্যমে আপনাকে পরিচিত করব, যেন সুলতান সালাউদ্দিন হয়ে প্রতিটা ঘরের মা বোনেরা প্রত্যেকের কাছে ভোট চেয়ে সর্বোচ্চ ভোটে করটিয়া ৪ নং ইউনিয়নে সকলের চাইতে দ্বিগুণ ভোটে আপনাকে বিজয়ী করতে পারে। প্রিয় ভাইয়ের আমার, আমি আশাবাদ ব্যক্ত করব আপনার কাছে, যদি আপনি মনোনয়ন পেয়ে আমাদের মাঝে আসতে পারেন, আমরা আপনাকে এমপি হিসাবে দেখব। পরবর্তী পর্যায়ে যেহেতু আপনি জিয়া পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ, আমরা বিশ্বাস করি আপনি অবশ্যই মন্ত্রী হবেন এবং আপনার হাতের ছোঁয়ায় এই গোসাইবাড়ী কুমুল্লী থেকে টাঙ্গাইলের প্রথম উন্নয়নের ছোঁয়া লাগবে ইনশাআল্লাহ, আমি এটা মনে করি। প্রিয় ভাইয়ের আমার, আপনাদের আরো একটি সবচাইতে বড় চাওয়া, আমি জানি এই আমাদের পাশ দিয়ে যে নদী বহমান, এটা একেবারেই বন্ধ হয়ে গেছে। আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করেও এই নদীকে আমরা চলমান করতে পারছি না। প্রিয় ভাইয়ের আমার, আপনাদের সাথে আমারও একই দাবি, যেহেতু আমি করটিয়া ইউনিয়নে বসবাস করি, আপনাদের মাঝে গত ৫ বছর আগে আমি নির্বাচনে এসেছিলাম, আমি জয়ী হবার পরেও আমাকে বিজিত করে দেওয়া হয়েছিল, কারণ তারা জানতো, ভয় পেত যে জাতীয়তাবাদের শক্তি যদি ওই ইউনিয়ন পরিষদে বসে তাহলে এই সমস্ত জায়গা তারা টিকিয়ে রাখতে পারবে না। প্রিয় ভাইয়ের আমার, তাই আমার মাধ্যমে যেহেতু আমি করতে পারিনি, আপনার কাছে উদারত আহ্বান থাকবে, এই নদীকে আপনি সর্বপ্রথম এই গোসাইবাড়ী কুমুল্লীকে বাঁচাবেন এবং এই নদীকে আপনি বহমান করবেন প্রিয় নেতা। যাই হোক, আমি আসলে কথা বাড়াতে চাচ্ছি না। সকলের সুস্বাস্থ্য মঙ্গল, নেতার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকেই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।